নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। জমি বিবাদের জেরে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা এবং অন্য দুই ব্যক্তিকে গুরুতর আহত করার অপরাধে দুই বৃদ্ধ সহ মোট পাঁচ ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড হাইলাকান্দিতে। জমি বিবাদের জেরে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা এবং আরও দুই ব্যক্তিকে গুরুতর আহত করার অপরাধে আটাত্তর বছর ও ছিয়াত্তর বছরের দুই বৃদ্ধ সহ মোট পাঁচ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড সহ দুটি মামলায় তিন হাজার ও ছয় হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল হাইলাকান্দির অতিরিক্ত জেলা দায়রা জজের আদালতে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ ডক্টর মাহমুদুল হোসেন বড়ভূইয়া এক ঐতিহাসিক রায়দানের মাধ্যমে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের অভিযুক্ত এক আনন্দমোহন নাথ বয়স আটাত্তর, দুই সুমন্ত দাস বয়স ছিয়াত্তর, তিন আশিস কুমার নাথ বয়স পঁয়তাল্লিশ, চার সুমেশ নাথ বয়স বিয়াল্লিশ, পাঁচ সজল নাথ বয়স চল্লিশ, পাঁচজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড সহ দুটি মামলায় তিন হাজার ও ছয় হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। এই ব্যাপারে সাংবাদিকদেরকে বাদীপক্ষের আইনজীবী সহকারী পাবলিক প্রসিকিউটর শান্তনু শর্মা জানান যে বিগত দুই হাজার আট সনের নয়ই সেপ্টেম্বর সকাল আনুমানিক সাড়ে সাতটার সময় হাইলাকান্দি জেলার লালার উমেদনগরের বাসিন্দা আরতিনাথের ছোট ভাই স্বপননাথ বাড়িতে আসার পথে মুক্তাছড়া এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে পিডাব্লিউডি রাস্তায় তার পথ অবরোধ করে অভিযুক্তরা হাতে দা লাঠি সহ প্রথমে তর্কাতর্কি এবং পরে মারপিট সহ ধারালো অস্ত্র দ্বারা উপর্যুপরি আঘাত করে শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর জখম করে। এরপর স্বপননাথের আর্তনাদ শুনতে পেয়ে তার স্ত্রী কৃষ্ণা রানী নাথ এবং তার পিতা অমৃত মোহন নাথ ঘটনাস্থলে এসে তাকে বাঁচাতে চাইলে অভিযুক্তরা তাদেরকেও বেধড়ক মারপিট ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে গুরুতর জখম করে। পরদিন দুই হাজার আট সনের দশই সেপ্টেম্বর মারপিটের ঘটনায় গুরুতর আহত স্বপননাথের পিতা অমৃত মোহন নাথ শিলচর মেডিকেল কলেজে মৃত্যুবরণ করেন। এই ভয়ঙ্কর মারপিটের ঘটনা এবং নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ জানিয়ে গুরুতর আহত স্বপননাথের বড় বোন আরতিনাথ লালা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে একটি খুনের মামলা দায়ের করেন। লালা পুলিশ কেস নম্বর লালা তিনশো সতেরো বাই দুই হাজার আট আইপিসিইউ বাই এস একশো সাতচল্লিশ বাই এক আটচল্লিশ বাই একশো উনপঞ্চাশ বাই তিনশো একচল্লিশ বাই তিনশো সাত বাই তিনশো পঁচিশ বাই তিনশো ছাব্বিশ বাই তিনশো দুই কেস রেজিস্টার করে পাঁচ অভিযুক্তদের গ্রেপ্তার করেন। পরবর্তীতে অভিযুক্তদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া আরম্ভ হলে নিম্ন আদালতে দীর্ঘ কয়েক বছর শুনানি চলার পর মামলাটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এবছর দুই হাজার চব্বিশ সনের ছয় জুন হাইলাকান্দি অতিরিক্ত জেলা দায়রা জজের আদালতে স্থানান্তর করা হলে পরে মাত্র পাঁচ মাসের মধ্যে আজ এক ঐতিহাসিক রায়দানের মাধ্যমে অতিরিক্ত জেলা ও দায়রা জজ ডক্টর মাহমুদুল হোসেন বরভূঁইয়া অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই এবং তিনশো পঁচিশ ধারায় যাবজ্জীবন কারাদণ্ড সহ দুটি মামলায় তিন হাজার ও ছয় হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন।
সুন্দরভাবে নিয়ে সুস্থভাবে বিচার প্রক্রিয়া সম্পাদন করিয়া গত চোদ্দ তারিখে এই সুমন্ত নাথ, আনন্দমোহন নাথ, আশিস নাথ, সুমেশ নাথ, সজল নাথরে দোষী সাব্যস্ত করিয়া আজকে তাই চূড়ান্ত রায়দান করছেন ষোলো এগারো চব্বিশ ইংরেজি তারিখে। এরা সবরে বিভিন্ন ধারায় শাস্তি, যাবজ্জীবন কারাদণ্ড, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানাও এর উপরে বর্তাইছেন। জরিমানা একটার পরিমাণ, একটা কেসও জরিমানার পরিমাণ হলো তিন হাজার টাকা, অনাদায়ে তিন মাসের সশ্রম কারাদণ্ড। আরেকটাতে ছয় হাজার টাকা প্রত্যেক রে ছয় হাজার টাকা অনাদায়ে তিন হাজার তিন মাস তিন মাসের সশ্রম কারাদণ্ড আইন প্রদান করছেন।
মানে কোন মামলার পরিপ্রেক্ষিতে?
মামলা নম্বর হইল গিয়া মামলা নম্বর হইল গিয়া আপনার ঘটনাটা লালা
session case number
session case number seventy nine fifteen.
ঘটনার বিবরণ
ঘটনা বিবরণ আমি আপনাদের কই, বিগত নয় নয় উনিশশো দুই হাজার আট ইংরেজি তারিখে সকাল সাড়ে সাত ঘটিকার সময় বাদিনীর ছোট ভাই স্বপন নাথ বাড়িতে আসার পথে পিডব্লিউডি রাস্তায় আসামিগণ হাতে দা, লাঠি সহ মারাত্মক অস্ত্র নিয়ে বাদিনীর ভাই স্বপন নাথের রাস্তা অবরোধ করেন এবং জমি সংক্রান্ত বিষয় নিয়ে তর্কাতর্কি আরম্ভ করিয়া বাদিনীর ভাইকে মারপিট আরম্ভ করেন এবং শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করিলে হাল্লা চিৎকার শুনিয়া বাদিনীর ভাই স্বপন নাথের স্ত্রী কৃষ্ণারানী নাথ এবং বাদিনীর পিতা
দুই হাজার আট দুই হাজার আট
একটু সরাও বা।
অমৃত মোহন নাথ ঘটনাস্থলে আসিয়া বাদিনীর ভাইকে উদ্ধার করিতে চাহিলে আসামিকে আসামিগণ তাহাদেরকে বেধড়ক ভাবে মারপিট করিয়া গুরুতর জখম করেন। ফলে বাদিনীর পিতা অমৃত মোহন নাথ ঘটনার পরদিন অর্থাৎ গত দশ নয় দুই হাজার আট ইংরেজি তারিখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে বিগত এগারো নয় দুই হাজার আট ইংরেজি তারিখে বাদিনী লালা পুলিশ স্টেশনে আসামিগণের বিরুদ্ধে এজাহার দিলে কোর্ট মোকদ্দমা লালা পিএস কেস নম্বর তিনশো সতেরো আট দুই হাজার আট ইংরেজি তারিখ হিসাবে নথিভুক্ত হয়। সেকশনগুলো ছিল একশো one forty seven, one forty eight, one forty nine, one forty one, three forty one, three zero seven, three twenty five, three twenty six, three zero two I P C.
three forty one.
এটা মানে কোন জেরে হত্যা করা হয়েছে? মানে জায়গা জমি সংক্রান্ত না
জায়গা জমি সংক্রান্ত তারা পারিবারিক বিরোধ থাকায় এই আমার হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে।
হত্যাকাণ্ড হয়েছে?
এই মামলায় পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর হিসাবে আমি শান্তনু শর্মা ছিলাম।
কয়জনরে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে?
পাঁচ, সব আসামিরে যাবজ্জীবন দেওয়া হয়েছে। পাঁচজন আসামিরে, পাঁচজন, একজন মারা গেছে। মারা গেছে।
পাঁচজনরে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে। আচ্ছা, আর জরিমানা কয়জনের করা হয়েছে?
সবর জরিমানা করা হয়েছে। টোটাল আমরা আঠারো জন সাক্ষী নিছি, সাতটা ডকুমেন্ট আমরা এক্সিবিট করছি। পরে চূড়ান্ত রায়, মানে সব সম্পূর্ণ বিচার প্রক্রিয়া চলিয়া আমার আমার এই এডিশনাল পাবলিক মানে সেশন জাজ কোর্টে মহামান্য মাহমুদ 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 হোসেন বড়ভূইয়া আজকে চূড়ান্ত রায় দান করছে।
হ্যাঁ, আর বিবাদী পক্ষের অ্যাডভোকেট কে ছিলেন?
সান্ত্বনা ধর।
আচ্ছা।